আজ তেরোই ফেব্রুয়ারি, আগামীকাল বিশ্ব ভালোবাসা দিবস। সব প্রেমিক প্রেমিকাদের কত প্ল্যান এই দিনটা নিয়ে। সাদিয়া আর রাফি প্ল্যান করে আগামীকাল সারাদিন একসাথে ঘুরবে, তাই ক্যাম্পাসে বেশিক্ষণ না থেকে বাড়ি চলে আসে ওরা। রাত বারোটা, একটা অপরিচিত নাম্বার থেকে মেসেজ আসে সাদিয়ার ফোনে। মেসেজে লেখা, দরজাটা খোল। সাদিয়া ভাবে হয়তো ভুল করে তার নাম্বারে মেসেজটা চলে এসেছে, কিন্তু কিছুক্ষণ পর আরেকটা মেসেজ আসলো, তাতে লেখা, ভয় পাস না, দরজাটা খোল। এবার সাদিয়া কিছুটা বিরক্ত নিয়ে দরজাটা খুলল। দরজা খুলে সাদিয়া দেখলো দরজার সামনে একটা কাগজের টুকরা পড়ে আছে। সাদিয়া এবার কিছুটা এক্সাইটেড হয়ে কাগজের টুকরাটা হাতে নিল, যেখানে লেখা আছে, একবার ছাদে আসতে পারবি? সাদিয়া কি মনে করে যেন ছাদের দিকে এগোতে থাকে। ছাদে পৌঁছে সাদিয়া তো পুরো থ হয়ে গেছে। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। ছাদের ওপর হাজার হাজার কাগজের খামে লেখা ভালোবাসি। অচেনা নাম্বার থেকে আরেকটা মেসেজ এসেছে, ভালোবাসি, ভালোবাসি এবং ভালোবাসি। এভাবে কেউ সারপ্রাইজ দেবে সাদিয়া কখনোই ভাবেনি। সাদিয়া মনে মনে ভাবছে, রাফি ছেলেটা আসলে একটা পাগল, না হলে এভাবে কেউ পাগলামি করে। চোদ্দই ফেব্রুয়ারি সকাল দশটা। ফোনের ওপাশ থেকে, হ্যালো, আপনি কি সাদিয়া বলছেন? হ্যাঁ বলছি। আসলে কি? সাদিয়া এখন হসপিটালে বসে আছে। ফোনটা হসপিটাল থেকে এসেছিল। রাফির বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। সাদিয়ার সাথে দেখা করতেই আসছিল রাফি। ভালোবাসা দিবসের জন্য কত প্ল্যান ছিল দুজনার, অথচ সবকিছুই শেষ হয়ে গেল। রাফির অবস্থা খুবই খারাপ। রাফির বাবা মা ও বন্ধুরা সবাই চলে এসেছে। সবার চোখেই জল। ডাক্তার বলেছে বাঁচানো কঠিন, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে। মাথা এবং উদরের পেছনের অংশে যেখানে কিডনি থাকে সেই জায়গাটা মারাত্মক আঘাত লেগেছে। এরপর রাফির বাবা বলল, ডাক্তার সাহেব, এখন রোগীর কি অবস্থা? দেখুন, রোগীর আঘাতটা খুবই গুরুতর, রিপোর্ট হাতে পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর রাফির বাবা আবার বলল, আমার ছেলেটা ঠিক হয়ে যাবে তো? প্লিজ কাঁদবেন না, আল্লাহকে ডাকুন, আর আমাদের চেষ্টার কোনো ত্রুটি হবে না। রিপোর্ট চলে এসেছে। রাফির দুই চোখ এবং দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। যদিও অ্যাক্সিডেন্টে কিডনি নষ্ট হওয়া খুবই রেয়ার ঘটনা। রাফির ভাগ্যটা হয়তো খারাপ ছিল। লাইফ সাপোর্টে রাখা হয়েছে রাফিকে। ডাক্তার বলেছে দুই ঘন্টার মধ্যে কিডনি প্রতিস্থাপন করতে হবে, না হলে রাফিকে বাঁচানো যাবে না। সবাই যার যার মতো চেষ্টা করছিল, কিন্তু কিডনি তো পাওয়া এত সহজ না। আর কিডনি পেলেই শুধু তো হবে না, রক্তের গ্রুপও মিলতে হবে। রাফির মা কয়েকবার জ্ঞান হারিয়েছে। সাদিয়াও প্রায় পাগল হয়ে গেছে। ভালোবাসার মানুষটাকে বাঁচানোর জন্য শেষ চেষ্টাটুকু করছে। দিনা, তুর্য, হাফসা সবাই পাগলের মতো কিডনির খোঁজ করছে, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। সবার জন্য একটা খুশির খবর আছে, কিডনি পাওয়া গেছে, সাথে চোখও, ডাক্তার বলল। আলহামদুলিল্লাহ, সবাই একসাথে বলল। আপনাদের ভাগ্য সত্যি অনেক ভালো, না হলে এত কম সময়ে কিডনি ও চোখ পাওয়া অসম্ভব ব্যাপার। বাংলা সিনেমায় এরকম কাহিনী ঘটে, কিন্তু বাস্তবে এটা দেখলাম। ডাক্তার সাহেবকে ডাক্তার সাহেব, কে সেই মহান ব্যক্তি? আমি কি তাকে দেখতে পারি একবার? রাফির মা বলল। না, উনি কাউকে দেখা দেবেন না এখন। অপারেশন শুরু হবে, সবাই দোয়া করুন যাতে সফলভাবে অপারেশন শেষ হয়। হ্যাঁ, জীবন তো এরকমই হয়, কখনো কখনো জীবন সিনেমার চাইতেও বেশি সিনেম্যাটিক হয়ে যায়। না হলে এত কম সময়ে কিডনি পাওয়া কখনোই সম্ভব হতো না। রাফির অপারেশন সফলভাবে শেষ হয়েছে। সাদিয়ার ভালোবাসা হারিয়ে যায়নি। ভাগ্যদেবের সহায়তায় রাফি বেঁচে গেছে। প্রায় দশ দিন পর আজকে ভার্সিটিতে এসেছে সাদিয়া, তুর্য এবং হাফসা। রাফি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে, কিন্তু মাহিনের কোনো খবরই নেই। রাফিকে দেখতে হাসপাতাল পর্যন্ত আসেনি। সাদিয়াও রাগে আর ফোন দেয়নি। ক্লাস শেষে আড্ডা দিচ্ছে সবাই। অনেকদিন আড্ডা দেওয়া হয় না। হঠাৎ একটা ছেলে আসলো ওদের কাছে, হাতে একটা ডায়েরি। ছেলেটা বলল, আপনাদের মতো সাদিয়া আপুকে? আমি সাদিয়া। ও, এটা আপনার জন্য, মাহিন ভাইয়া দিতে বলেছে। আর কিছু বলার সুযোগ না দিয়ে ছেলেটা চলে গেল। মাহিনের নাম শুনে কিছুটা অবাক হয় সাদিয়া, আবার কিছুটা রাগও হয়। ভাবে এতদিন খোঁজ না নিয়ে এখন ডায়েরি পাঠিয়ে ভাব মারছে, অকৃতজ্ঞ কথাকার। ডায়েরিটা হাতে নিয়ে পড়তে শুরু করে সাদিয়া, আর বাকিরা নিশ্চুপ শ্রোতার মতো শুনতে থাকে। ডায়েরির প্রথমে বড় করে একটা শিরোনামে লেখা আছে, কাগজে মোড়ানো ভালোবাসা। এরপর সাদিয়া পড়তে শুরু করলো, আজ ভার্সিটির প্রথম দিন। স্যারের অদ্ভুতুড়ে পরিচয় পর্বটা ভালোই লাগলো। মজার ব্যাপার হলো দন্তাস্য দিয়ে একটা মেয়ের নাম আছে সাদিয়া। মজার ব্যাপার বলছি কারণ দন্তাস্য অক্ষরটা আমার খুবই প্রিয়। মেয়েটাকে আর চোখে একবার দেখলাম, কত কিউট, তাই ভাবলাম একটু রাগিয়ে দেই। প্রথম পরিচয় তুই করে বলাতে মেয়েটা যা ঘাবড়ে গেছে, হা হা হা। এরপর যখন পেতনি বললাম, মেয়েটার সে কি রাগ। মেয়েটা আমাকে দেখলেই এত রাগ করে কেন? বন্ধুদের সাথে কি অমন ব্যবহার করে? ভুল না হয় একবার পেতনি বলেই ফেলেছি। তুর্য, দিনা, হাফসা আর রাফি সবার সাথে আজকাল বন্ধুত্ব করে ফেললাম, শুধু সাদিয়ার সাথে বন্ধুত্বটা হলো না। আজকে সাদিয়াকে রিক্সা করে বাড়িতে পৌঁছে দিলাম, যদিও আমার বাড়ি ওই রাস্তায় না। বন্ধুকে সাহায্য করার জন্য এটুকু তো করাই যায়। আমি আজকে অনেক খুশি, কারণ সাদিয়া আজ আমার সাথে ফ্রেন্ডশিপ করেছে। ডায়েরির পাতা উল্টাতে থাকে সাদিয়া, হঠাৎ একটা লেখায় চোখ আটকে যায়। কালকে ইয়ার ফাইনাল পরীক্ষা, আর পেতনিটার টাইফয়েড হয়েছে। সবাই সান্ত্বনা দিতে ব্যস্ত, আর আমি আমার প্ল্যান নিয়ে। যে করেই হোক পরীক্ষাটা আটকাতেই হবে। বন্ধুরা, গল্পটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর গল্পের পরের পার্ট চান কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।